বারবার বন্যায় ক্ষতিগ্রস্ত সিলেট। 2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত একাধিকবার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এই অঞ্চলের লক্ষাধিক মানুষ। বন্যার ঝুঁকি এড়াতে কী পদক্ষেপ নেওয়া হয়েছে? ভয়াবহ বন্যার ঝুঁকিতে সিলেট, বন্যা মোকাবেলায় প্রস্তুতি কতটুকু? সামনে কড়া নাড়ছে বৃষ্টির মৌসুম। প্রকৃতি কন্যা সিলেটের সৌন্দর্য তখন যেন দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু 2022 সালের বন্যা পরিস্থিতির পর থেকেই বৃষ্টির মৌসুম আসলে অনেকটাই আতঙ্কে থাকতে হয় সিলেটবাসীদের। 2022 সালে তিন দফা বন্যা হয় সিলেটে। এর মধ্যে জুন মাসে স্মরণকালের ভয়াবহ বন্যায় সিলেট জেলায় 85% এবং পুরো বিভাগে 70% এলাকা তলিয়ে যায়। 2024 সালেও তিন দফা উপর্যুপরি বন্যায় দিশেহারা অবস্থা সিলেটের মানুষদের। ভৌগোলিক অবস্থানগত কারণে সিলেটে সবসময়ই ভারী বৃষ্টিপাত হয়। সেই সাথে এশিয়ার সবচেয়ে বৃষ্টিপ্রবণ অঞ্চল মেঘালয়ের চেরাপুঞ্জি সিলেটের উজানে যার অবস্থান, সেখানেও সারা বছর বৃষ্টি লেগে থাকে। অতিবৃষ্টি হলেও সিলেটে এমন ঘন ঘন বন্যা দেখা যায়নি। ইদানিংকালে বারবার বন্যা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সিলেট বিভাগে ছোট বড় 37টি নদী রয়েছে। এ সকল নদ নদীর মধ্যে তিনটি নদী নাব্যতা হারিয়ে মৃত নদীতে পরিণত হয়েছে। সিলেট জেলার ভারত সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জ, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট ও কোম্পানীগঞ্জ উপজেলা দিয়ে সুরমা, পিয়াইন ও সারি নদী প্রবাহিত হয়েছে, যেগুলোর উৎপত্তিস্থল ভারতের আসাম ও মেঘালয় রাজ্যে। যার কারণে ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড়ি ঢলে এই পাঁচটি উপজেলায় প্রায়ই আকস্মিক বন্যার সৃষ্টি হয়। সুরমা নদী জকিগঞ্জ হয়ে সিলেট শহরের মধ্যে প্রবাহিত হওয়ায় নদীর পানি বৃদ্ধি পেলেই সিলেট শহরের অধিকাংশ এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। বিশ্লেষকদের মতে, সুরমা, পিয়াইন ও সারি নদীতে চর জেগে ওঠায় নদীগুলোর নাব্যতা হারিয়েছে। পাহাড়ি ঢলে নেমে আসা পানি এই নদীগুলো দিয়ে সহজে প্রবাহিত হতে পারে না, যার ফলে আশপাশের এলাকা আকস্মিক বন্যায় প্লাবিত হয়। এই অঞ্চলের রাস্তাঘাট সহ ক্ষতিগ্রস্ত হয় হাজার হাজার মানুষ ও গবাদি পশু। এই সমস্যা সমাধানের একমাত্র উপায় নদীগুলোর নাব্যতা ফিরিয়ে আনা। 2022 সালের ভয়াবহ বন্যার পর সুরমা নদীতে ড্রেজিংয়ের কাজ শুরু হলেও অল্প কিছুদিনের মধ্যে তা বন্ধ হয়ে যায়। বিগত প্রায় 30 বছর ধরে পিয়াইন নদী ড্রেজিংয়ের দাবি করে আসছেন এলাকার সাধারণ মানুষ ও স্থানীয় জনপ্রতিনিধিরা। কিন্তু এই দীর্ঘ সময়ে কোনো ধরনের পদক্ষেপ না নেয় প্রতি বছর বর্ষা মৌসুমে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে এই অঞ্চলের মানুষের।
সারি গোয়াইন নদীরও একই অবস্থা। গোয়াইনঘাট রাধানগর রাস্তা, সালুটিকর ভোলাগঞ্জ রাস্তা সংস্কার করে উঁচু করা হলেও পর্যাপ্ত ব্রিজ কালভার্ট না থাকায় পাহাড়ি ঢলে নেমে আসা পানিতে আশপাশের এলাকা প্লাবিত হচ্ছে। সিলেট পানি উন্নয়ন বোর্ডের প্রধান প্রকৌশলী শহীদুজ্জামান বলেন, সিলেটের চারটি নদী 1300 কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ইতোমধ্যেই সেই প্রকল্পটি মন্ত্রণালয়ে জমা আছে। অনুমোদন হওয়ার পরে আমরা আশা করছি জুন জুলাইয়ের মধ্যে এই নদীগুলো ড্রেজিংয়ের কাজ শুরু করতে পারব। নদীগুলো হচ্ছে সুরমা নদী, পিয়াইন নদী, বাসিয়া নদী ও কুশি নদী।